কই, কোথায় গেলে সবাই? দীর্ঘ কোথাকার। ঘুমা আছে কি ঘুমা, ঘুমালে?
খেলা তো আবার ঘুমিয়ে গেল। তোমার ভয়ে ঘুমিয়ে গেছে।
দাঁড়া যায়।
কালকে ওষুধটা খেয়েই মাথা ঘুরছে, ওষুধটা খেলে হবে না। ওষুধটা খেয়ে আমার চলছে শরীরটা।
বলো গো, সবাই কেমন আছো? কমেন্ট করো যারা যারা জয়েন্ট হয়েছো। কেমন আছো সবাই কমেন্ট করো। আমার ঘরে রাখার জায়গা নেই ফোনটা, যে জায়গায় রেখে কথা বলো তার নেই জায়গা। বুঝতে পেরেছো সবাই?
তা কে কোথা থেকে দেখছো প্লিজ জয়েন করো লাইভটিকে, ঠিক আছে? একটা রিকোয়েস্ট থাকলো, প্লিজ জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? আমি তো অনেকদিন পর, অনেকদিন বলতে অনেকদিনই পরে আসলাম লাইভে। তা আজকে একটু বিকালবেলা এসেছিলাম, মাঠে যখন ছিলাম তখন একবার এসেছিলাম, তা বেশিক্ষণ থাকতে পারিনি। একটা কারণ, নেটওয়ার্ক খুব প্রবলেম করছে, বৃষ্টি হয়েছে তো সেই জন্য খুবই প্রবলেম করছে ইন্টারনেটে। তা তোমরা চলে এসো, ঠিক আছে? যারা যারা নতুন এসছো প্লিজ জয়েন করো, চ্যানেলটিকে জয়েন করো। বাবারে, এখানেও নেই জিনিসটা, যে নেই তাকে আর খুঁজে পাওয়া যায়? মশারি টাঙাবো না নাকি? ও, সবাই ঘুমিয়ে পড়েছে, ছেলে মেয়ে। আমি আছি তোমাদের সাথে একটু গল্প করতে। এই দেখো আমার ছোট মেয়েটা এখন ঘুমাচ্ছে, দুষ্টু। বলো বলো সবাই বলো, কমেন্ট করো। সারাদিনের খাটা, পশ্চিমবাংলার দুর্নীতি সব জায়গায় খারাপ, জানো তো। আমরা বিদেশে কাজ করতাম তো, আমরাও কি বলবো, আমাদেরকে অনেক সহ্য করতে হয় পশ্চিমবাংলার জন্য। জাস্ট আদার্স কোনো জায়গায় প্রবলেম ছিল না। এর আগে প্রবলেম ছিল কোথায় জানো তো? আসামের। তা এখন আসাম বাদ দিয়ে এখন হয়েছে পশ্চিমবাংলা, মানে ছেঁকে ধরছে এখন। বিদেশে যারা থাকে তারা খুব কষ্ট করে, খুব ধৈর্য করে থাকে, জানো তো, বিদেশ যারা কাটায়। তা আমরা যেহেতু বাড়ি চলে এসেছি, তা খুবই শুনতে হয় বিদেশের মানুষের কাছ থেকে যে পশ্চিমবাংলা একদমই ভালো জায়গা নয়, ঠিক আছে? নাম হতে পারে, কলকাতা নাম হতে পারে, কিন্তু সে নামের কোনো কাজ নেই। তো বাস্তবিক সে নামের কোনো কাজ হবে বলে মনেও হয় না। তা এইভাবে যদি চলতে থাকে পুরো পশ্চিমবাংলা একদম ভেসে চলে যাবে। তারা অনলি ইন্ডিয়ার ভেতরে পশ্চিমবাংলা হচ্ছে এক নম্বর খারাপ এখন বর্তমানে।
তা এটা হয়তো সবাই জানে। আর আমরা যেখানে কাজ করতাম সেখানকার লোকও বলতো, কাজে মানে জিজ্ঞাসা করবে যেহেতু, যে বাড়ি কোথায়, সবাই তো বেশিরভাগ বলতো আসাম, গুয়াহাটি এরকম বলতো, বিহার। কিন্তু আমরা তো বিহার নয় না, আমরা অনলি পশ্চিমবাংলার লোক। পশ্চিমবাংলা বললে পরে ব্যাস সবারই মুখে কথা ফুটতো, ঠিক আছে, যে পশ্চিমবাংলা, তোদের পশ্চিমবাংলা ভালো নয়, পশ্চিমবাংলা এক নম্বর কাঁচরা জায়গা তাই বলে। তা তোমরা কেউ কিছু মাইন্ডে নিও না, ঠিক আছে? আমি জাস্ট কথার মাধ্যমে আমাদের যেগুলো শুনতে হয় সেগুলো আমি বললাম। তা কমেন্ট করো সবাই। অনেক কদিন ভিডিও দিতে পারিনি, ভিডিও আমার কমপ্লিট হয়ে পড়ে আছে, খালি ইন্টারনেটের প্রবলেমের জন্য ভিডিও আমি দিতে পারছি না, জানো তো। 5G সেটে হয়েও মানে প্রবলেম, যা তা প্রবলেম। তোমরা হয়তো আমার একটা শর্ট ভিডিও দেখেছিলে যে ইন্টারনেটে খুবই প্রবলেম ছিল যেহেতু, এখনও আছে সেই প্রবলেমটাই। কই কোথায় গেলে গো সবাই কমেন্ট করো। বলো সবাই বলো। তোমাদের কমেন্টের আশায় বসে আছি, এখনো অপেক্ষায় আছি জেগে। প্লিজ তোমরা কমেন্ট করো। প্লিজ কমেন্ট। আর কত বলবো বলো, কেউ যদি কমেন্ট না করো কিছু বলার নেই। কেমন আছো যে এসেছো নতুন নতুন পুরাতন সবাইকে বলছি, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সবাই ঘুমিয়ে পড়েছে, মশা টাঙানোর নাম নেই, সব ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে।
ঘুম তো আমারও আসছে খাটাখাটনির শরীর নিয়ে, কিন্তু কী করবো বলো, তোমাদের সঙ্গে অনেক কদিন গল্প করতে আসতে পারিনি, সেই জন্যই আজকে আরও একবার চলে আসলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। জাস্ট জানি না তোমাদেরকে গল্প কতটা শোনাতে পারবো কিংবা তোমরা কতক্ষণ শুনতে পারবে, ঠিক আছে? প্লিজ তোমরা চলে আসো, যে যেখানে আছো, চারটে কথা বলবা, চলে যাবা, ব্যাস এটুকুই। এখানে সবাই সবাই ধরো একটু দেখতে হবে, সবাই সবাইকে না দেখলে তো চলবে না। সে পাবলিকই হোক, কোনো মানে যে বলে এখানে ক্রিয়েটার হোক। এখন যেহেতু আমরা তো এখন ছোট, আমাদেরকে কেউ হয়তো পাত্তা দিচ্ছে না, আর দেবেও না কেউ আর পাত্তা, কেননা সবাই এখন ভালো জায়গায় প্রফিটে আছে না, আর আমাদের সবকে মানে কেউ গুরুত্ব দেবে না। আর তোমরা প্লিজ আসো, এসে একটু একটু সাপোর্ট করে যাও। আর যারা যারা আছে প্লিজ কমেন্ট করো, তাদের উদ্দেশ্যে বলছি একটু কমেন্ট করো, যে সেখানে তো কথা বলার জন্য এসেছো না। তুমি যখন আমার লাইভে আসো, ঠিক আছে, তুমি তারা ভেবেচিন্তে একটা হাত দিয়েছো, ক্লিক করেছো, ওয়াচিং করেছো, তো প্লিজ তুমি একটু কমেন্ট করো যে দেখছো। কমেন্ট করলে কি বলতো ভালো লাগে একটু কথা বলতে আরও, ঠিক আছে? মানুষের সঙ্গে চেনা পরিচয়, ঠিক আছে, সমস্ত রকমই এখানে সৃষ্টি হয়। আগে যেমন ছিল ভিগো স্টার, এখন সবাই বিভিন্ন রকম অ্যাপস আছে, সেসব অ্যাপসে সবাই যাচ্ছে, ঠিক আছে। তা ভিগো যাওয়ার পর থেকে আমরা তো আর কোনো মানে করিনি। যারা ভিগোর লকডাউনে যারা ভিডিও চালিয়েছে তারা অবশ্যই মানুষ হয়ে গিয়ে, জানো তো। আর সেই সময় আমাদেরই ভুল হয়েছিল, সেই সময় আমরা মন করলে ভিডিও চালাতে পারতাম, কিন্তু একটা চাপের মধ্যে ছিলাম বলে সেই সময় আমরা ভিডিও চালাতে পারিনি। কারণ হচ্ছে কিনা বিদেশে ছিলাম একই, তার ভিতরে আবার লকডাউন, ঠিক আছে, একটা বিরাট মাথায় চাপ ছিল, ঠিক আছে। আর সেই সময় ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু বানাতে পারিনি, ঠিক আছে। লকডাউনের ভেতরে যদি বানাতাম হয়তো এতদিন একটু দাঁড়িয়ে যেতাম, ঠিক আছে, মানুষ চেনা জানা হতো। কিন্তু সে কপাল আর আমাদের কি আর হবে বলো, যেমন আছে তেমনই চলে যেতে হবে, ঠিক না?
জানি না কবে হবে, তবে সবাই একটু চেষ্টা করো, তোমরা একটু চেষ্টা করলেই পারবে, ঠিক আছে? বলো বলো সবাই বলো, বেশিক্ষণ থাকবো না লাইভে, চলে যাবো। তোমরা একটু কমেন্ট করবা, একটু সাপোর্ট করবা, তা নয় তো তোমরা সবাই আসছো, এসে চলে যাচ্ছ। এই দেখতে সব ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, খালি আমি একাই জেগে আছি। আমার বউ লাইভ ভিডিও আসতো, কথা বলতো, এখন শরীর খারাপ সবার এর। তো চলো আর বেশিক্ষণ থাকবো না লাইভে, কেননা তোমরা কোনো কিছুই বলছো না, কমেন্ট করছো না, কিছুই না। বেশ ঠিক আছে, আসছি, সবাই ভালো থেকো, ঠিক আছে, গুড নাইট অল ফ্রেন্ড। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও কিংবা লাইভ নিয়ে। টাটা টাটা অল ফ্রেন্ড, আসছি বন্ধুরা, সবাই ভালো থেকো।